হুসাইন মুতাওয়াসসিতা সালিস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, একটু হনে হামসানার পরে আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও বাক্কামরা সানি সাইতের মতো বিচারক মন্ডলী, আমার সামনে বই লইছে সব ক্লাসের ছাত্র ভাইয়েরা। আমি যে কিতা কইতে পারছি আমি তা করে বুঝতে ফেলছুন। আমার দেশের আমি সেরা কিশোরগঞ্জ যারা, কারণ কিশোরগঞ্জ হান্ড্রেড একশো কিতা কইলেন এরা কলা কলা গাছের ডাক গো, বেড়ের ডাক গো, সুদ থাকতাম না আজ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা সূরা রুমের বাইশ নম্বর আয়াতের মধ্যে কইছে ওয়াখতিলাফু আলসিনাতিকুম, ভাষা ও বর্ণের ডিফারেন্স আল্লাহ একটা নিদর্শন। যেমন আমরা কিশোরগঞ্জের ভাষাটা আইনের জেলা ভাষা থেকে একটু অনেক সুন্দর, নিয়ামতের দিক দিয়ে আলহামদুলিল্লাহ কম না। এখন অনেকে কয় অনেক দেশের ভাষা শুনলে কুত্তাকে ধরে ফানি ধরে, এরে দইরে মোতা হাসনদের বাড়িতে বাড়িতে কুত্তা লোকের ফানি চলবেন, কারণ এটা আসলে ভালো মানুষের কথা না। আমরা কিশোরগঞ্জ জেলা এটা কেউ হারে না। সম্মানিত উপস্থিতি, এখন আইন আসল কথা কই, ঢাকা থেকে অপর একশো পাঁচচল্লিশ কিলোমিটার দূরা আটটা পৌরসভা, তেরোটা উপজেলা এবং এক হাজার সাতশো পাঁচচল্লিশটা গ্রাম লইয়া আমরা কিশোরগঞ্জ জেলা হাওড়া এলাকা। আমরা কিশোরগঞ্জ জেলা যে একবার যাইবো সবুজ প্রকৃতি শীতল বাতাসে মুগ্ধ হইয়া কইব, হ কত সুন্দর সবুজ, কত সুন্দর সবুজে ভরা কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ জেলায় তো সেরা। আমরা কিশোরগঞ্জ জেলা ইতিহাস করে পুরানো হয়ে পড়ছে। মেলা দিন আগে ষষ্ঠ শতকে একটা বেড়ার নাম আছে কৃষ্ণদাস প্রামালিকা, হ্যাঁ সেরার নাম আছে নন্দকিশোর, হ্যাঁ একটা গঞ্জ প্রতিষ্ঠা করছে, পরে এর নাম হয়েছে কিশোরগঞ্জ। আমরা এই কিশোরগঞ্জ জেলা আইন জেলা ঘুরে গিয়া আইন নেবে আমরা কিশোরগঞ্জের একটা ফাঁকুন পিঠা খাওয়াইতে খাওয়াইতে লই যাই কিশোরগঞ্জ গুরুদল কলেজের লগে বুঝতে মোরা এক ওয়াশ টাওয়ারের উপরে, হেন থেকে পুরো শহরটারে এমন সুন্দর দেখা যায়। আইনে যদি জানতেন কিশোরগঞ্জ যাইবার লাগি পাগল হইতেন। আমরা এই কিশোরগঞ্জ জেলা যে আরো কত কিছু আছে এটা আইনে আস্তে আস্তে শুনবাই। হেন থেকে পরে আইনে নামাই আমরা কিশোরগঞ্জের সবচাইতে বিখ্যাত বালিশ মিষ্টি খাওয়াই দেন। এই মিষ্টি মুখ দিলে আর গিলতেন মনে হইতো না, গিলে আর হজমতেন মনে হইতো না, মজা ছুড়ে, কারণ দিলে মুখের মজার কমতো না, ফেরও দিলে ফেরের মজার কমতো না। সম্মানিত উপস্থিতি, আইনারা মনে হতাছুন আমি এটা গীতা ভাষার কথা কইতাছি, আরে এটা তো রাষ্ট্রীয় ভাষা। কারণ একটা দেশের মধ্যে একটা জেলার মধ্যে তিন তিনটে রাষ্ট্রীয়পতি থাকলে এই জেলার ভাষা তো রাষ্ট্রপতির ভাষা হই। আমরা যে রাষ্ট্রপতি দিই, প্রথম রাষ্ট্রপতি হইছে সৈয়দ নজরুল ইসলাম, দ্বিতীয় রাষ্ট্রপতি জিল্লুর রহমান, তৃতীয় রাষ্ট্রপতি হইছে অ্যাডভোকেট আব্দুল হামিদ। জিল্লুর রহমানের কিশোরগঞ্জের ভাষা যদি আইনে ফোন তাই কিশোরগঞ্জের রাষ্ট্রীয় ভাষা কইতাই, এত সুন্দর ভাষা। শুধু তাই নয়, আমরা বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছে আমরা কিশোরগঞ্জের মুক্তিযোদ্ধা আবু তাহের মোহাম্মদ হায়দারের অবদান ভুলে গেলে কইব, শরীরে তাজা রক্ত উড়াইয়া বাংলাদেশটা শহীদ স্বাধীন করছে। সম্মানিত উপস্থিতি, আবার আমরা কিশোরগঞ্জ জেলার মধ্যে কত সুন্দর সুন্দর জিনিস আছে, এমন সুন্দর হাওর, নিকলি মিরামনের বেরিবান, আরো ঈদগাহ এশিয়ার সবচেয়ে বড় সোলাকে মাঠ, ঈদগাহ মাঠ, সোলাকে মাঠ, আরো যে কত সুন্দর জিনিস আছে আইনারা যদি জানতেন কিশোরগঞ্জের ইশারা কইতেন। এর লাগি আমি কই ধন্য আমি ধন্য, কিশোরগঞ্জ আমার জন্ম। পরিশেষে একটা কথাই কইতাম চাই, আইনারা সবাই মিলে ঈদের দিন ঈদে কিশোরগঞ্জের দাওয়াত নিবেন আর সোলাকে মাঠে নামাজ পড়বেন। আল্লাহ তাআলা আমরা সবাই জীবনের একদিন হলে কিশোরগঞ্জের দাওয়াত তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খাইরান আহসানাল জাযা। ধন্যবাদ কিশোরগঞ্জ জেলা থেকে হুসাইন মুতাওয়াসসিতা সালেস। তার এই আলোচনা শুনে কি আর করি মন্তব্য, মনে হয় এখনই রাত্রে টেনে দেই কিশোরগঞ্জের দিকে গন্তব্য। এ পর্যায়ে আমাদের।